সম্মানিত বন্ধুগণ, পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন সূরা মাইদা ষোলো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। যারা আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা হিসেবে, আইনদাতা হিসেবে, বিধানদাতা হিসেবে তার সন্তুষ্টি কামনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে, অন্যায় থেকে ন্যায়ের পথে, হারাম থেকে হালালের পথে, শিরিক থেকে তাওহীদের পথে পরিচালিত করেন। এমন একজন ব্যক্তি বিশ্বের কিংবদন্তি ডাক্তার মুসলমান হলেন, যিনি হলেন ওপেন হার্ট সার্জারি, তিনি হলেন doctor William Carey. Doctor William Carey বলেছেন, আমি মুসলমানদের হার্ট পরীক্ষা করলাম, হিন্দুদের হার্ট পরীক্ষা করলাম, খ্রিস্টানদের হার্ট পরীক্ষা করলাম, কিন্তু মুসলমানদের হার্ট পরীক্ষা করে আমার যা মনে হয়েছে যেন প্রতিটি মুসলমানের হার্টের উপর আল্লাহ অক্ষরটি খোদাই করে লেখা আছে। এখান থেকে বোঝা গেল মুসলমানের হার্টের সাথে আল্লাহর সম্পর্ক, মুসলমানের হৃদয়ের সাথে আল্লাহর সম্পর্ক, মুসলমানের কলিজার সাথে আল্লাহর সম্পর্ক, মুসলমানের রক্তের সাথে আল্লাহর সম্পর্ক। এই সম্পর্ক নেই মুসলমান কামানার গোলাবারুদের সামনে দাঁড়িয়ে বুলেটকে ফুল মনে করে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে যুগে যুগে এই পৃথিবীর জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছে এবং কিয়ামত পর্যন্ত করতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে মরহুম শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আরো দেব, তবু এ বাংলা স্বাধীন করে ছাড়ব। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করছে, কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করছে, রাসূলকে নিয়ে ষড়যন্ত্র করছে, যুগে যুগে এই পৃথিবীর জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, লক্ষ লক্ষ তাওহীদি মুসলিম জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। তাই আমি আপনাদেরকে আজকে বলতে চাই, শরীরের এক বিন্দু রক্ত দিয়ে হলেও এই দেশের ইসলাম, এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, এটা কি কোনো দলীয় স্লোগান? বলেন, দলীয় স্লোগান? এখানে সব ধরনের রাজনৈতিক দলের লোকেরা আছে না নাই? কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলা নাই, সে দলের লোক এখানে আছে না নাই? কে বলে রে জিয়ে নাই, জিয়ে ছাড়া বাংলা নাই, সে দলের লোক এখানে আছে না নাই? আটষট্টি হাজার গ্রাম বাংলার পল্লী বন্ধু আলহাজ হোসাইন মোহাম্মদ ইরশাদ মামু, সে দলের লোক এখানে আছে না নাই? নেতা নাই নীতি চাই, পীর সাহেব চরমনাই, সে দলের লোক এখানে আছে না নাই? আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, সে দলের লোক এখানে আছে না নাই? এখান থেকে বোঝা গেল কোরআন কোন রাজনৈতিক দলের ব্যক্তিগত ধর্মগ্রন্থ নয়, কোরআন তার নীতিতে সুমহান। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, শিবির, পীর, বুজুর্গ, ওলি, কুলি, মুসি, মেথর, চামার, চান্ডাল, আস্তিক, নাস্তিক, সাবাকপন্থী, শাপলা চত্বরপন্থী, এক কথায় হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, ইহকালীন শান্তি পরকালীন মুক্তি, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত একমাত্র সংবিধান যার নাম আল কোরআন। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, বর্তমান বিশ্বে মুসলমানেরা কোথাও কোনো জায়গায় শান্তিতে নাই। কারণ হলো এই মুসলমান আজকে কোরআনের আদর্শ ভুলে গিয়েছে, রাসূলের আদর্শ ভুলে গিয়েছে, ইসলামের আদর্শ ভুলে গিয়েছে, যার কারণে ইহুদি খ্রিস্টানরা, ইসলাম বিদ্বেষীরা মুসলমানের মাথার উপরে বসে বিড়ালের মতো খেলা করছে। কথা বলেন ঠিক কিনা? যে মুসলমান এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করে, পবিত্র রমজান মাসে এক প্লেটে ইফতার করে, সেই মুসলমান আজকে এক মুসলমান রাস্তায় আর এক মুসলমানের কলিজার ভেতরে গুলি ঢোকাচ্ছে। আমি আল্লাহর শপথ নিয়ে বলতে পারি, আগামীকাল পূর্ব দিগন্ত থেকে রক্তিম সূর্য উদিত হতে দেরি, এই মুসলমান যদি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে, রাসূলকে জীবন আদর্শ হিসেবে মেনে নেয়, গোটা পৃথিবীর দাও দাও করা অশান্তির আগুন নিভে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হতে দেরি নয়। কথা বলেন ঠিক কিনা?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল কাফির, আর কাফেরদের জন্য হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা বলার কারণ কি? জেলখানার ভেতরে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অবিচার, হত্যা, ধর্ষণ, খুন, কাটাকাটি, মারামারি, রাহাজানি, এগুলো কি করা যায়? সুদ খাওয়া যায়? ঘুষ খাওয়া যায়? যায় না। অনুরূপভাবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সৃষ্টিকর্তা হিসেবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন আদর্শ হিসেবে জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারা কখনো দুনিয়ার জীবনে জেনা, ব্যভিচার, অবিচার, যত রকম খারাপ অশ্লীল কর্মকাণ্ড আছে, এগুলো সুযোগ পাইলেও তারা কখনো করতে পারে না। এজন্যই বলা হয়েছে দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল কাফের, আর কাফেরদের জন্য জান্নাত বলার কারণ হলো জান্নাতের ভেতরে কোনো বাধ্যবাধকতা নেই, আপনার মন যা চায় আপনি তাই করতে পারবেন, আপনাকে কেউ নিষেধ করবে না, কেউ বাধাও দেবে না। অনুরূপভাবে যারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, দুনিয়ার এমন কোন জঘন্য অন্যায় কাজ নেই যে ওদের দ্বারাই করা সম্ভব না। কথা বলেন ঠিক কি না? মন চাইলেই ভালো মানুষ, নিরপরাধ মানুষের ওপর জুলুম, নির্যাতন, গ্রেফতার আছে না নাই? কারণ ওদের মন যা চায় ওরা তাই করে, ওরা দুনিয়াটাকে জান্নাত মনে করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, একটা প্রবাদ আছে, সর্ব অঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা। ব্যথা যদি এক জায়গায় হয় ঔষধ দেওয়া যায়, দুই জায়গায় হলে, তিন জায়গায় হলে ঔষধ দেওয়া যায়, ব্যান্ডেজ দেওয়া যায়। কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের ইসলামের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ব্যথায় জর্জরিত হয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা?
মনের ভিতরে অনেক দুঃখ, কষ্ট আর যন্ত্রণা, কিন্তু দুর্ভাগ্য আমরা তা প্রকাশ করতে পারি না। কথা কি বুঝতে পেরেছেন? দুনিয়ার আগুনকে কখনো বেঁধে রাখা যায় না। আগুনকে বেঁধে রাখলে যেমন জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়, মানুষের মনের ভেতরে যদি চাপা কোনো দুঃখ থাকে, মানুষের মনের ভেতরে যদি চাপা কোনো যন্ত্রণা থাকে, মানুষের মনের ভেতরে যদি চাপা কোনো বেদনা থাকে, সেটাকে হাজারো জুলুম আর অত্যাচার দিয়ে যদি বেঁধে রাখতে চান, একদিন না একদিন আল্লাহর শপথ করে বলছি মুসলমান, তা বিস্ফোরিত হবে। সেই দিন দুনিয়ার কোনো শক্তি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জীবনে জীবন নয়, আরো জীবন আছে। এই জীবনের হিসাব দিতে হবে সেই জীবনের কাছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত বন্ধুগণ, ছয় নম্বর সূরা, সাত নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইন, সূরা আনআম, বত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু ওয়া লাদারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, এই দুনিয়াটা তো খেল তামাশার বস্তু ছাড়া আর কিছুই নয়। এই দুনিয়াটা হচ্ছে খেল তামাশার বস্তু। খেল তামাশার বস্তু বলার কারণ হলো, আমরা ছোটবেলায় পড়াশোনার ফাঁকে দুই এক ঘন্টা সময় খেলাধুলা করতাম। এই দুই এক ঘন্টার সময়ের ভেতরে ফুল ফল লতা পাতা দিয়ে সুন্দর করে ঘর বাড়ি তৈরি করতাম, ঠিক কিনা? এইভাবেই এই সময়ের ভেতরে কেউ বা রাজা হতো, প্রজা হতো, কেউ বা চাকর হতো। এইভাবে খেলাধুলা কিছুক্ষণ করার পর বাড়িঘর সব কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে আমরা নিজ নিজ বাড়িতে ফিরে যেতাম, যেটা ছিল আপনার আমার জীবনের খুব নগণ্য স্বল্প সময়। কথা বলেন ঠিক কিনা? অনুরূপভাবে পরকালীন জীবন এত অনন্ত অসীম সীমাহীন, যেই জীবনের তুলনায় এই দুনিয়ার একশো বছর, পঞ্চাশ বছর, দুইশো বছরের জীবন খেল তামাশার সময় ছাড়া আর কিছুই নয়। পরকালীন জীবনের কোনো শেষ আছে? কত লক্ষ কত কোটি বছর, এর কোনো সংখ্যা কোথাও লেখা আছে? কোথাও লেখা নাই। তাহলে পরকালীন জীবনের তুলনায় এই জীবনটা খেল তামাশার সময় ছাড়া কি অন্য কিছু? কিছুই নয়। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাদারুল আখিরাতু খায়রুল ইয়াত্তাকুন, দিনদার ইমানদার মুত্তাকি বান্দা বান্দীদের জন্য পরকালের আবাস স্থল হলো সর্বশ্রেষ্ঠ আবাস স্থল। পরকালীন জীবন হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীবন। আফালা তাকিলুন, কিন্তু অধিকাংশ মানুষ এটা অনুধাবন করে না, এটাকে বোঝার চেষ্টা করে না। অনেক মানুষ চিন্তা করে কবে সে আখেরাত পাবো কিনা জান্নাত, সামনে যাহা পাই সব কিছু লুটে পুটে খাই, ভোগ বিলাসে জীবন কাটাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, বিয়াল্লিশ নম্বর সূরা পঁচিশ নম্বর পারা ছয় চার নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন সূরা আর সূরা বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পরকালীন জীবনের সফলতা চায়, পরকালীন জীবনের সুখ শান্তি চায়, ভোগ বিলাস চায়, জান্নাত চায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের পথ প্রশস্ত করিয়ে দেই। জান্নাতে যাওয়ার জন্য যেই পথে মতে যে আদর্শ গ্রহণ করলে সে জান্নাতে যেতে পারবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পথ তার জন্য সহজ করিয়ে দেই। আর যে ব্যক্তি দুনিয়ার সুখ শান্তি চায়, ভোগ বিলাস চায়, আমি তাকে দুনিয়াতেই দান করি। ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, কিন্তু পরকালে তার জন্য কোনো সুখ শান্তি ভোগ বিলাস অর্থাৎ জান্নাতের কোনো অংশ তার জন্য অবশিষ্ট রাখি না। কথা কি বুঝতে পেরেছেন? যারা দুনিয়ার সুখ শান্তি ভোগ বিলাস চায়, দুনিয়াতেই আল্লাহ তাআলা তাদেরকে স্বাদ মিটিয়ে দেয়, পরকালে তাদের জন্য কোনো সুখ শান্তি আল্লাহ অবশিষ্ট রাখে না।
সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন এবং ইসলাম প্রচারে সহযোগিতা করুন।